আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী নৌযান শ্রমিক কর্মচারী দল দীর্ঘদিন অনুপস্থিত থাকার পরে আমরা পাঁচই আগস্ট থেকে শ্রমিকদের পাশে সুখে দুঃখে শ্রমিকদের কল্যাণে কাজ করার জন্য অবিরাম পরিশ্রম করে যাচ্ছি। বিভিন্ন শ্রমিক ভাইদের আকুতি মিনতিতে আমরা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছি, আজ রাত বারোটা এক মিনিট থেকে ভারতগামী জাহাজে নাবিকদের কর্মবিরতি পালন করা হবে। যতক্ষণ পর্যন্ত তাদের ন্যায্য দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত এই কর্মবিরতি অব্যাহত রাখার সিদ্ধান্তে আমরা উপনীত হয়েছিলাম। কিন্তু অতীব দুর্ভাগ্যের বিষয়, আমরা দেখতে পাই আওয়ামী লীগের ফ্যাসিবাদের যে সমস্ত দোসররা এখনো নদীপথে ঘাপটি মেরে আছে, তারা এই সুযোগে ভয়ঙ্কর কোনো দুর্ঘটনা ঘটাতে পারে, এই সংবাদ আমাদের কানে ইতিমধ্যে পৌঁছাইছে। যে কারণে আমরা সংশ্লিষ্ট দপ্তর সমূহে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলাপ আলোচনা করেছি। ওনারা আমাদের আশ্বস্ত করেছেন অচিরেই খুব সীমিত সময়ের মধ্যে আলাপ আলোচনার মধ্যে এই নির্যাতিত নাবিকদের সমস্যার সমাধান ওনারা করে দেবেন। ওনাদের এই আশায় আশ্বস্ত হয়ে আমরা আজকের এই কর্মবিরতি প্রত্যাহার করলাম। এবং আপনাদের জানিয়ে রাখি, যদি স্বল্প সময়ের মধ্যে এই সংশ্লিষ্ট দপ্তর সমূহের কর্মকর্তারা আলাপ আলোচনার মধ্যে নাবিক ভাইদের এই সকল দুরবস্থা বিবেচনায় না এনে সমাধান করতে না চায়, তাহলে আমরা পুনরায় খুব শীঘ্রই আপনাদের সবাইকে নিয়ে আলাপ আলোচনার মাধ্যমে শ্রম আইন অনুযায়ী আমরা কঠিন কর্মসূচি গ্রহণ করব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।